আসসালামু আলাইকুম, চলে আসলাম এনএইচ স্পোর্টসের নতুন একটি ভিডিওতে। সামনে অফ সিজন আসতেছে, বৃষ্টির সময় চলে আসতেছে। অনেকে যারা ক্রিকেট বলে প্র্যাকটিস করতে পারবেন না, তাদের খুবই পছন্দের একটি ডিমান্ডেবল প্র্যাকটিসের বল হচ্ছে ফ্লাশ বল, যেটা আমরা মেশিন বল হিসেবে চিনি জানি। ফ্লাশের এই বলটা আমাদের কাছে নতুন স্টক চলে আসছে, আপনারা অ্যাভেলেবেল এটার সাইজ এটা পেয়ে যাবেন। ফুল বক্সিং করা আছে, দেখতে পারেন। এটা hundred percent Indian original authentic, ঠিক আছে? দেখতে পারেন ফ্লাশ বল। এই বলটি দেখেন, এই যে ফ্লাশ বল, ফ্লাশ লেখা আছে, দেখতে পারেন। তো যারা অফ সিজনের প্র্যাকটিসের প্রস্তুতি নিচ্ছেন, যাদের ফ্লাশ মেশিন বল দরকার হয়, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্লাশের হিউজ কোয়ান্টিটির মেশিন বল আমাদের কাছে চলে আসছে। তো যাদের যাদের লাগবে তারা অবশ্যই ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।